আপনার diabetes ছিল?
যে আমার দুই তিন বছর ছিল, তারপরে এখানে আসছি গত বছর মার্চ মাসে। তারপরে একদিন নিয়ম মানার পরেই আমার আর ওষুধ লাগে নাই, ওষুধ ছাড়াই এখন এত এতদিন এক বছর ধরে আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার একটা পুরস্কার নিয়ে যান, অনেক ধন্যবাদ। রুটি খাওয়ার জন্যে না, মানে সামনে রুটি খাবে না এই জন্যে। তা আপনাদের diabetes ছিল? আসেন এদিকে আসেন। যেমন ওনার বয়স কত, আপনার বয়স কত? যেমন আপনি তেত্রিশ, কোনো রকম পাশ করেছেন টেনে টেনে বসেন, তার মানে তেত্রিশে পাশ ছিল আমাদের সময়, জানেন কি না? আচ্ছা, মনে করে একটা লোকের হায়াত হবে একশো বছর, মানে মনে করি আর কি, যে এটা তো আল্লাহ জানে হায়াত কার কত। তাহলে তেত্রিশে সে পাশ হয়েছে, কেবল পাশ করছে নাকি, বুঝেন নাই? কেন বলছি বুঝবেন একটু পরে। এদিকে আসেন, আপনার বয়স কত?
আমার আটষট্টি।
ওনার আটষট্টি, মানে ওনার দ্বিগুণ, তারও বেশি।
জি, আসসালামু আলাইকুম।
তা আপনার diabetes ছিল?
যে আমার দুই তিন বছর ছিল, তারপরে এখানে আসছি গত বছর মার্চ মাসে। তারপরে একদিন নিয়ম মানার পরেই আমার আর ওষুধ লাগে নাই, ওষুধ ছাড়াই এখন এত এতদিন এক বছর ধরে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বুঝতে পারছেন? মানে আটষট্টি বছর বয়স, আপনার চেয়ে দ্বিগুণেরও বেশি। তা ওনার ডায়াবেটিসের বয়স হচ্ছে অল্প, মানে দুই বছর, এই জন্যে একদিন পরেই ভালো হয়ে গেছে।
জি
এখন আপনার diabetes আছে, তো দেখেন ওনার বয়স ওনার অর্ধেকেরও কম, তো এই বয়সে diabetes বাধায় ফেলাইছে। হ্যাঁ, ছয় মাস হোক, মানে হয়েছে তো। ওনার ওনার বয়স ওনার বয়স যখন ছেষট্টি তখন diabetes ধরা পড়ছে, আর আপনার বয়স যখন বত্রিশ তখন diabetes ধরা পড়ছে। তাহলে পার্থক্য কি বোঝেন নাই? বুঝেন নাই কেন? আপনি তাড়াতাড়ি অর্জন করতে পেরেছেন, কংগ্রাচুলেশন। ওনার অনেক দিন সময় লেগেছে, হ্যাঁ, কংগ্রাচুলেশন। এখন আমাদের যারা ফলো করবে তাদের বিনা ওষুধে diabetes নর্মাল থাকবে। এখন আপনার ওষুধ লাগে,
না, আমি আর ওষুধ খাই না।
এবং বিনা ওষুধে খালি পেটে ভরা পেটে সবসময় কি
যে আমার খালি পেটে ফাইভ পয়েন্ট জিরো, আর রাতে খাওয়ার দুই ঘন্টা পর এইট হয়।
হুম এইট হয়। আচ্ছা, তো এটা কি খান?
জি, রাতে সবজি আর রুটি দুইটা খাই,
ও রুটি খাওয়া তো যাবে না, কিসের রুটি খান?
লাল লাল আটার রুটি আর সবজি মাছ।
আচ্ছা, রুটি কেন খেতে নিষেধ করি আপনারা জানেন? যেমন উনি রুটি খেয়ে সুগার আট হচ্ছে, তো রুটি তো আমাদের নাই, উনি কেন খাচ্ছে আমি জানি না, কারণ আমাদের এখান থেকে কেউ ওনাকে রুটি খেতে বলেনি।
হ্যাঁ,
তার মানে ওনার পক্ষেও অনিয়ম করার সুযোগ আছে এবং উনি করতেছেন। আমার কথা বুঝতে পারছেন কেন? কারণ সারা জীবন ডাক্তাররা বুঝাইছে রুটি ভালো, রুটি ভালো, উনি সেই বিশ্বাস এখনো রেখে দিয়েছেন। আমাকে মানেন, কিন্তু বিশ্বাস করেন তার সেই ডাক্তারদেরকে যারা তাকে রোগ পুষতেছিল, যারা বলেছে ভাতের বদলে রুটি খাও। কথা বুঝেন নাই? তার মানে দেখেন উনি মেনে ভালো হয়েছেন ঠিকই, কিন্তু তবুও উনি ওনার যে বিশ্বাস, যে ডাক্তাররা বলেছে এতদিন, ওদেরকেই ফলো করেন, আমাকে না। আর আমাকে ফলো করলে রুটি খেতেন না। কি বলেন বাবা, আমি রুটি খেতে নিষেধ করেছি? কেন রুটি খেতে নিষেধ করেছি? রুটিতে কি থাকে বলেন? গ্লুটেন। তা আপনি গ্লুটেন খাচ্ছেন কেন প্রশ্ন হচ্ছে। আর খেয়ে আট হচ্ছে, আর যে বেলায় রুটি খান না সে বেলায় খাওয়ার পরে কত হয়?
মাপেন নেই? ওনার রুটি না খেলে ধরেন কত হয়?
হ্যাঁ, সেটা টেস্ট করিনি।
মাপেনি, মাশাআল্লাহ। তাহলে রুটি খেয়ে খেয়ে মাপে, আচ্ছা ভালো। তাহলে দেখেন আমার কথা বুঝতে পারছেন? তার মানে পূর্ণাঙ্গ মানলে উনি আরো ভালো থাকতেন, তা পূর্ণাঙ্গ মানেন না, তবুও ভালো আছেন।
এখন থেকে ইনশাল্লাহ মানে।
হ্যাঁ, কিন্তু উনি দেখেন কতটা মানুষ কিরকম, দেখেন উনি এত উপকার পেয়েছে, আমাকে এত ভালোবাসে, জিজ্ঞেস করেন, কিন্তু তবুও উনি আমার আমার নিয়ম পুরোপুরি মানেন না। যা আমার নিষেধ রুটি খাওয়া তাও খায়, কিন্তু দেখেন সে কিন্তু মানে যথেষ্ট আমাকে ভালোবাসে এবং তার ডায়াবেটিস ভালো হয়েছে, ওষুধ মুক্ত হয়েছে, তো আলহামদুলিল্লাহ অনেক তার কৃতজ্ঞতা বোধ সব আছে, কিন্তু তবুও আমাকে মানে না। দেখেন অবস্থা। তাহলে আপনারা মানবেন এটা আশা করতে পারি আমি কেমনে? এটা তো দুরাশা। ওটা যদি আশা করি আমি হব হতাশ। আমার কথা বুঝতে পারছেন? যে আমাকে এত ভালোবাসে সেই মানে না। তাহলে উনি যদি এই রুটি না খেয়ে যদি লাল চালও খাইতো বা ব্ল্যাক রাইস খাইতো, কিনুয়া খাইতো, তা আমি সবচেয়ে খুশি হইতাম। আর যদি রুটিটা বাকুটের খাইতো তাও খুশি হইতাম যে ঠিক আছে বাকুটের রুটি খাইছে। আমার কথা বুঝতে পারছেন? যে তো গমের রুটি তো হ্যাঁ খাইছে। এখন গমটা হলো genetically modified, chemical fertiliser, pesticide উৎপাদিত, এবং দেখেন রুটি হলো পাউডার, তো তাড়াতাড়ি সুগার বাড়বে, তো নাহলে ওনার আট হলো কেন? আমার নিয়মে খেলে খালি পেটে ভরা পেটে একই রকম থাকবে, কি কন বাবা, ঠিক কি না? আর কে আছে ডায়াবেটিস ভালো হয়েছে আমাদের ফলো করে, যারা আমার নিয়ম সত্যি সত্যি ফলো করে? আপনি এদিকে আসেন, ওই যে চশমা, আপনি ভালো হয়েছেন নাকি? ও আচ্ছা, তারপরেও আসেন একটু কথা বলে যান, অথবা এনি ওয়ান। আর কে আছে? আপনি তো বলছেন, হ্যাঁ ঠিক আছে, আপনি বসেন, উনি বলছেন। আরেকজন নতুন আসেন। আর কে ভালো হয়েছেন? আপনি করে ভালো আছেন? আসেন আসেন আপনি, ঠিক আছে, thank you. আপনি এই আপনার একটা পুরস্কার নিয়ে যান, অনেক ধন্যবাদ। রুটি খাওয়ার জন্যে না, মানে সামনে রুটি খাবে না এই জন্যে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।